নমস্কার দোস্ত, আজকে আমি এটা বলতে চাই যে মিস্টার Donald trump এবং আমাদের দেশের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, আপনি জানেন অনেক সময় সোশ্যাল মিডিয়ামে বা অনেক সময় আপনারা দেখছেন যে এই Donald trump উনি নিজের মুখে বলছেন যে ভারতের প্রধানমন্ত্রী আমার একজন ভালো বন্ধু,
Modi of India. He is a, a great friend of mine for a long time.
তাও কেন এবারও পঁচিশ পার্সেন্ট ট্যাক্স বাড়িয়ে দিল যে Donald trump নিজের মুখে ফ্রেন্ডশিপ বা আমার বন্ধু বলে কেন আমাদের দেশের শত্রু বা আমাদের দেশের দুশ্মনের সাথে হাত মিলিয়ে কেন থাকেন? তাহলে কি এটা কোনো ফ্রেন্ডশিপ হতে পারে? চলো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কিছু বোঝানোর চেষ্টা করব যে কেন আমাদের দেশের সাথে আমেরিকার ফ্রেন্ডশিপটা হতে পারে না। আজকে এটা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আমি আরো একটা ভিডিও বানাইছি, যে ভিডিওর মাধ্যমে আমি এটা বলছি যে কখনো আমাদের দেশের সাথে আমেরিকার কোনো ফ্রেন্ডশিপ হতে পারে না। তারপরেও আমাদের দেশের কিছু মানুষ যে এই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে একজন ভগবানের সাথে কম্পেয়ার করতেছে, আমাদের দেশের অনেক মানুষ যে ওনার ফটো সামনে নিয়ে পূজা করতেছে। আমি জানি না ভাই ওরা মানুষ কি অমানুষ, যে একজন ভগবানের সাথে একজন মানুষ কি এরকম কম্পেয়ার করতেছে। একটা দেশের প্রধানমন্ত্রী সব সময় রাইট হয় না, তাহলে কেন একজন প্রধানমন্ত্রীকে নিয়ে এরকম ভগবানের সাথে কম্পেয়ার করা? তবে আমাদের দেশে যে অনেক অশিক্ষিত মানুষের কারণে আজকে এরকম কিছু কাজ আমরা দেখতে পাইতাছি। তবে আজকে আমি এটা বলতে চাই যে এই পঁচিশ পার্সেন্ট ট্যাক্স কেন বাড়িয়ে দিল? তবে এটাই বলছেন যে আমি এখন থেকে কোনো ডিল বা কোনো কিছু সাপ্লাই ভারতে করব না, তবে আমি পাকিস্তানের সাথে আমি সবকিছু ওপেনলি ডিল করব, যে পাকিস্তানকে সবকিছু সাপ্লাই দেওয়া যাবে, তবে ভারতে দেওয়া যাবে না। তাহলে কি আপনি ভাবছেন যে এটা কোনো ফ্রেন্ডশিপ হতে পারে? তবে আজকে আমি এটাই বলতে চাই যে ওই Donald trump উনি নিজের মুখে বলছেন যে ভারতের প্রধানমন্ত্রী আমার একজন ভালো বন্ধু,
Modi of India. He is a, a great friend of mine for a long time. We've had a wonderful relationship, and we kept the relationship.
তবে কেন এরকম কিছু খারাপ কাজ করা? তবে আজকে আমি আপনাদেরকে আরো দুই তিনটা পয়েন্ট বলবো যে মিস্টার Donald trump আমাদের দেশকে নিয়ে কত কিছু খারাপ বা কত কিছু বদনাম এবং আমাদের দেশের যে কত কিছু লস করছে। নাম্বার ওয়ান, বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ আপনাদের মনে আছে যাতে কাশ্মীরের টেররিস্ট অ্যাটাক হয়েছিল, তখন আমাদের দেশের প্রায় মানুষকে গুলি করে মারা হয়েছিল। তখন এই যে Donald trump আমেরিকার প্রেসিডেন্ট, উনি আমাদের প্রাইম মিনিস্টারকে এটাই বলছেন যে আপনি এটার ব্যবস্থা করেন বা এটার বদলা নেন, আমি আপনার সাথে আছি। যখন আমাদের দেশ থেকে অপারেশন সিন্দুর বলে এই অপারেশনটা শুরু হয়েছিল, যুদ্ধটা, তারপরে মাত্র দুই দিন পরেই এই যে mister Donald Trump online social media একটা পোস্ট করছেন যে এটাই বলছেন যে এটা সিজ ফায়ার করা হয়েছে, এই যুদ্ধটা এখানে সমাপ্ত বা এখানে বন্ধ করা হয়েছে বলে জানান। তবে আজকে একটা নয়, আরো কয়েকটা এরকম উনি এরকম কাজ করছেন আমাদের দেশের জন্য। নাম্বার টু, আপনি জানেন যে আমাদের দেশে বা এক সময় যে অ্যাপেলের সিইও উনি একটা অ্যানাউন্সমেন্ট করছেন যে আমাদের দেশে একটা অ্যাপেল কোম্পানি বানানো যাবে বা আমাদের দেশে কিছু সাপ্লাই দেওয়া যাবে, যাতে আমাদের দেশে কিছু সাপ্লাই ম্যানুফ্যাকচারিং কাজ করা যায়। তবে দুদিন পরে এই মিস্টার Donald trump একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন যে যদি ভারতে কোনো সাপ্লাই করা হয় বা ভারতে কোনো অ্যাপেল কোম্পানি কোনো খোলা হয় তাহলে আমি এটা ট্যাক্স আরো বাড়িয়ে দিব। তাহলে ভাবেন যে এটা কোনো ফ্রেন্ডশিপ হতে পারে? আবার এটাই বলছেন যে এই ম্যানুফ্যাকচারিং কাজ বা কোনো কোম্পানি যদি হয় তাহলে শুধু আমেরিকায় হবে, নাইলে এটা ট্যাক্স আমি বাড়িয়ে দিব। একটা জিনিস আমি বুঝতে পারলাম না যে এটা কোম্পানির সিইও যে হোক বা ওনার মর্জিগত যেখানেই করুক না কেন, আপনার কোনো প্রবলেম এখানে কেন আসে? তো আপনি কি জানেন যে এই আমেরিকা আর ইন্ডিয়ার সাথে যে ফ্রেন্ডশিপটা উনি বলছেন এটা শুধু দেখাওয়া যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু এটা একটু রাইট নয়। কারণ যে মানুষ একটা ফ্রেন্ডশিপের মাঝে এরকম কিছু কাজ করতে পারে বা আমাদের দেশের যে দুশ্মনের সাথে হাত মিলিয়ে দেয়, যে মানুষের সবসময় আমাদের দেশে খারাপ করতে চায়, এ দেশ কখনো আমাদের দেশে ফ্রেন্ডশিপ হতে পারে না। বাকি আপনারা মতামত এবং জানবেন, কমেন্ট করে বলবেন যাতে কি আমাদের দেশের সাথে কেন সবসময় আমেরিকার এই প্রেসিডেন্ট উনি এরকম কাজ করেন। তবে আজকে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন আরো মানুষের কাছে, যাতে ওরা একটু জানতে পারে যে কেন আমাদের দেশের সাথে ফ্রেন্ডশিপ হতে পারে না। ভালো থাকবেন আপনারা, by.
Thank you. I sing hallelujah, you're so faithful. Thank you. I say thank you for everything you do. I will.